ফুটন্ত গরম ভাতে কখনো কলার খোসা দিয়ে দেখেছেন যে কি ঘটে? একটা কাঁচের শিশির দিয়ে কখনো শিলপাটা ধার করেছেন? প্রত্যেক দিনের মতো আজও এনেছি অসাধারণ কিছু ইউজফুল কিচেন টিপস, যেগুলো দেখলে আপনাদের সংসারের কাজগুলো হবে একদম সহজ। চলুন আজকের প্রথম টিপস কি আছে দেখে নিই। বন্ধুরা দেখবেন যখনই আমরা কোনো কিছু কিনতে যাই, ওষুধ বা কোনো খাবার দাবার, আমরা কিন্তু ডেটটা দেখি আর পিছনে লেখাগুলো একটু পড়ে নিই। আর দেখা যায় অনেকেরই এই ছোট ছোট লেখা একদমই দেখতে পায় না, বুঝতে পারে না। তখন পাশের কাউকে বলতে হয় যে এখানে কি লেখা আছে বা ডেটটা কত একটু বলে দেওয়ার জন্য। এত কিছু না করে আমাদের সবার কাছে ফোন থাকে, আর সেই ফোন দিয়ে যদি আমরা একটা ছবি তুলে নিই তাহলে কিন্তু ছবিটা জুম করলে আমরা সম্পূর্ণ বুঝতে পারবো যে লেখাটা কি লেখা আছে। জুম করে বড় করলে দেখবেন লেখাটাও বড় হয়ে যাবে, আমরা যতটা পারবো বড় করে লেখাটা পড়ে ফেলতে পারবো। তাই আজকের পর থেকে যখনই কিছু কিনতে যাবেন অবশ্যই এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। একটা ছবি তুলে নেবেন, দেখবেন সমস্ত কিছু পড়ে ফেলতে পারবেন, আর কাউকে জিজ্ঞাসা করতে হবে না যে পিছনে কি লেখা আছে, কত সাল বা কত ডেট, কিছুই জিজ্ঞাসা করতে হবে না। যত ছোট জিনিস কিনতে যাই না কেন, এই লেখাটা যত ছোট হোক না কেন আমরা সম্পূর্ণ পড়তে পারবো। আশা করব বন্ধুরা এই ছোট্ট আইডিয়া কাজে আসবে। কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই বলবেন। চলুন পরবর্তী আইডিয়া কি আছে দেখে নিই। বন্ধুরা আমরা প্রত্যেকেই শিলপাটা ধার করা নিয়ে অনেকটাই ঝামেলার মধ্যে পড়ি, বিশেষ করে আমরা যারা হাউস ওয়াইফ আছি তাদের ক্ষেত্রে এই টিপসটি খুব কার্যকরী। এখানে শিলপাটা ধার করব একটা ব্যাগ দিয়ে আর একটা বোতল দিয়ে। কিভাবে সম্ভব পুরো ভিডিওটা দেখলে অনেকটাই উপকৃত হবেন। এখানে নিয়েছি একটা বড় ধরনের শপিং ব্যাগ। এখানে একটা বড় মোটা ধরনের শপিং ব্যাগ নিতে হবে, আর নিতে হবে একটা কাঁচের শিশির। কাঁচের যে কোনো বাটি, গ্লাস বা বোতল যে কোনো কিছু নেবেন, তাহলে দেখবেন এই কাজটা খুব ভালো সুবিধে হবে। এখানে একটা কাঁচের বোতল নিয়েছি, এইরকম ছোট একটা নিতে পারেন। আমি এই ছোটোটা দিয়েই কিন্তু কাজটা করব। পুরো ভিডিওটা দেখবেন, খুবই উপকৃত হবেন। এখানে শিলটাকে আমি এই বড় ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, তাহলে বুঝলেন যে কত বড় ব্যাগ নিলে শিলটা আমাদের ধরবে, সেই বুঝে বড় একটা ব্যাগ নিতে হবে। শিলপাটাকে ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর ছোট্ট একটা কাঁচের শিশির নিচ্ছি। আপনারা যা চাইলে যে কোনো কাঁচের গ্লাস, বাটি, বোতল যেটা ভেঙে গেছে সেটাও নিতে পারেন। এই বোতলটাকে আমি ভিতরে দিয়ে চারিদিকটা ভালো করে কিন্তু মুড়ে রাখতে হবে যাতে কাঁচটা এদিক ওদিক না হয়, সেই জন্য অবশ্যই এটাকে মুড়ে রাখতে হবে। তারপর হাতের মধ্যে হ্যান্ড গ্লাভস পরে নেব। সব সময় আমাদেরকে সেফ রাখাটা খুব প্রয়োজন। এরপরে নোড়া দিয়ে ভালো করে কাঁচের বোতলটাকে মেরে মেরে গুঁড়ো করে নেব। এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা একদমও কোনো কিছু হবে না। আর তা এটা দশ মিনিটে আমাদের শিলপাটা পুরো নতুনের মতো ধার হয়ে যাবে। এইভাবে যখনই আমরা শিলটাকে এইভাবে নোড়াটাকে মারবো, কাঁচের বয়ামটা কিন্তু একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। দেখুন আমি বারবার দেখে নিচ্ছি আর একবার করে এইভাবে নোড়াটাকে দিয়ে মেরে মেরে গুঁড়ো করে নিচ্ছি।
এই পর্যায়ে কিন্তু আমি এই শিলটাকে আরও একবার গুঁড়ো করে নেব, যাতে একটু ভালো করে গুঁড়ো হয়ে যায়। তারপরে কিন্তু এই ব্যাগের মধ্যে কাজটা করতে হবে, যাতে এই যে কাচের টুকরো এদিক ওদিক না হয় আর আমাদের হাত পা কাটারও কোনো চান্স থাকবে না, যেহেতু বড় ব্যাগ নিয়েছি এর মধ্যেই কিন্তু থাকবে। এরপরে যেমনই আমরা মশলা বাটি সেইভাবেই কিন্তু এই কাঁচটাকে ভালো করে গুঁড়ো করে নেব মিহি করে। এইভাবে যখনই করবেন একটা সুন্দর স্মেল পাবেন। যখনই দেখবেন বাইরে থেকে লোক এসে শিলপাটা ধার করে, দুটো পাথরের ঘষাতে পাথর যখন ক্ষয় হয় একটা গন্ধ ছড়ায়, স্মেল ছড়ায়, সেই স্মেলটা পাবেন, তাহলে বুঝবেন খুব ভালো শিলপাটা ধার হচ্ছে। এইটা করার পরেই কিন্তু বুঝে যাবেন যে কতটা ভালো ধার হয়েছে। এরপরে আমি শিল আর পাটাটা ভালো করে কিন্তু চারিদিকে আমি ছড়িয়ে দিচ্ছি কাঁচের গুঁড়োটা, যাতে চারিদিকটা আমার ভালো করে ধার হয়। দেখুন একদম মিহি করে গুঁড়ো হয়ে গেছে। একটা প্লাস্টিক দিয়ে ভালো করে এক জায়গায় করে দিচ্ছি কাঁচের গুঁড়োটা। এরপরে ব্যাগের মধ্যেই ফেলে দিচ্ছি, তাহলে ব্যাগের মধ্যেই আমার থাকবে আর ব্যাগটাই কিন্তু নিয়ে ফেলে দেব। তো এরপরে আমি বেসিনে নিয়ে চলে এসেছি। তারপরে একটা এইভাবে কসবাইট দিয়ে, তারের কসবাইট দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি, নিয়ে পরিষ্কার করে নিচ্ছি। একবার করবেন এখনই বুঝতে পারবেন যে শিলপাটা একদম নতুনের মতো ধার হয়েছে। কত সহজে ঘরে বসেই আমরা শিলপাটা ধার করে নিলাম। আমি একবার ছেড়ে দুবার ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কোথাও এক টুকরো কাঁচের গুঁড়ো নেই। তো শিলপাটা আমরা ধার করে নিলাম ঘরে বসে। এই টিপসটি কেমন লাগলো এটা কমেন্ট করে জানাবেন। চলুন পরবর্তী টিপস দেখে নিই। বন্ধুরা, খাবার খাওয়ার পর খাবারের খালি প্যাকেটটা কি আপনারা ফেলে দেন? আমাদের প্রত্যেকের বাড়িতে আটার প্যাকেট, এই রকম মুসলি, ওটস, এই সমস্ত প্যাকেটগুলো আমরা প্রত্যেকেই ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না। তবে এই ভিডিওটি দেখলে এই প্যাকেটগুলো আর ফেলবেন না। এখানে একটা প্যাকেট নিয়েছি, এই প্যাকেটটা আমরা প্রত্যেকেই ফেলে দিই। এটা মাঝখান থেকে আমি ভাঁজ করে নিয়ে এইভাবে সরু সরু করে কাট করে নিচ্ছি। খুব সহজে কাটা হয়ে যাবে। এটা কিন্তু আমাদের হাজার হাজার টাকা বাঁচাবে, তার সঙ্গে এটা আমাদের মানে প্রায় দিনের সঙ্গী হয়ে কাজে আসবে। এই উপরের অংশ শক্ত, এটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। মাঝখান থেকে আমি কেটে নিয়ে দুটো টুকরো করে নিয়েছি। এরপরে একটা লাঠি নেব। আমি এখানে নিয়েছি মফের লাঠি। আপনারা যে কোনো লাঠির মধ্যে এটাকে ভালো করে পেঁচিয়ে দেবেন, এইভাবে পেঁচিয়ে দেবেন। এটা কিন্তু আমরা বাজার থেকে কিনে আনি হাজার হাজার টাকা খরচ করে শুধুমাত্র একটা কাজ করার জন্য। তো আমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবো খুব সহজে এটা প্লাস্টিক দিয়ে। একটা দড়ির সাহায্যে ভালো করে বেঁধে দিচ্ছি। এটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করব? বন্ধুরা, আমরা প্রত্যেক দিন টয়লেট ব্যবহার করি, তবে টয়লেটটা এত পরিমাণে ময়লা হয়, এই কণার জায়গাগুলো পরিষ্কার করার জন্য আমরা প্রত্যেকেই এই ধরনের একটা জিনিস কিনে আনি পরিষ্কার করার জন্য। বাড়িতেই আমরা বানিয়ে নিলাম একটা টয়লেট পরিষ্কার করার জিনিস। হাজার হাজার টাকা খরচ করে কিনে না এনে এইভাবে একটা বানিয়ে রাখবেন, টয়লেট সবসময় পরিষ্কার করতে পারবেন কোনো রকম হাত না দিয়ে। আশা করছি এই টিপসটি কাজে আসবে। কেমন লাগলো অবশ্যই বলবেন। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, সকালবেলা আমরা প্রত্যেকটা গৃহিণী ভীষণ পরিমাণে ব্যস্ত থাকি, আর একসঙ্গে এতগুলো ডিম ছাড়াতে গেলে আমাদের অনেকটা সময় চলে যায়। দেখা যায় একদিকে ভাত উতলে পড়ে যায়, একদিকে তরকারি পুড়ে যাচ্ছে।
তাড়াহুড়োর মধ্যে এতগুলো ডিম ছাড়ানো আমাদের কারোর পক্ষে সম্ভব নয় যদি কেউ হেল্প করার কেউ না থাকে। তো সেকেন্ডের মধ্যে ডিমের খোসা ছাড়াতে পারবেন এই ছোট্ট টিপসটি ফলো করলে। এখানে ডিমগুলো আমি টিফিন বক্সের মধ্যে রেখে ভালো করে একটু ঝাঁকিয়ে নিচ্ছি, তারপর ঝাঁকানোর পরে দেখতে পারবেন ডিমগুলো অটোমেটিক খোলা থেকে ছেড়ে এসছে। যেই কাজটা আমরা দশ মিনিট ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতাম সেটা কিন্তু একদম এক সেকেন্ডে হয়ে যাবে। এরপরে হাতের সাহায্যে যখনই টানবেন দেখবেন খোলাগুলো কত সহজেই ছেড়ে আসছে। এই খোলাগুলো কিন্তু টুকরো টুকরো হয়ে গেছে, হাত দিলেই ছেড়ে আসবে। যেটা আমরা বারবার ডিমটাকে মেরে মেরে ডিমটাকে আমরা ছাড়াতাম সেটা কিন্তু সেকেন্ডে হয়ে যাবে। অবশ্যই ডিমটা একটু ভালো করে সিদ্ধ হওয়ার দরকার আছে। তো দেখুন একবার হাত দিচ্ছি, খোসা থেকে কিন্তু ডিমটা ছেড়ে চলে আসছে। আশা করবো বন্ধুরা এই ছোট্ট আইডিয়া আপনাদের কাজে আসবে। কেমন লাগলো একটা কমেন্ট করে আমাকে জানাবেন, ভালো লাগলে লাইক করে প্লিজ আমার পাশে থাকবেন। দেখুন আমার ডিমটা পুরো ছাড়ানো হয়ে গেছে, এক মিনিটে কিন্তু পাঁচটা ডিম আমি ছাড়িয়ে ফেললাম। কোনো রকম হেল্প করার কাউকে ছাড়াই কিন্তু আমরা এক সেকেন্ডে সকালবেলা তাড়াহুড়োর মধ্যে ডিম ছাড়াতে পারবো। চলুন পরবর্তী আইডিয়া দেখে নিই। বন্ধুরা কলা আমরা প্রত্যেকেই খাই, তবে কলার খোসা আজকের পর থেকে আর ফেলবেন না। কলার খোসা ঠিকঠাকভাবে ঠিক জায়গায় কাজে লাগালে কলার খোসার দাম কিন্তু হাজার হাজার টাকা। তাই কলা খাওয়ার পর কলার খোসাটা ফেলবেন না। বন্ধুরা আমরা প্রত্যেক দিন রান্নাবান্না করি, সকাল টাইমে বা রাতের টাইমে যখনই ভাত বসাই, যখনই একটু কম ভাত বসাই তখন দেখা যায় জল বেশি হয়ে গেছে, ভাতটা কিন্তু পানসে পানসে লাগে। কারণ অল্প ভাত বসালে কোনো টেস্ট হয় না, একটু পানসে পানসে লাগে, খেতে একদমই ভালো লাগে না। অল্প চালে যখনই ভাত রান্না করবেন দেখবেন বাচ্চারা সকালে খেয়ে যাবে বা রাতে করতে হয়, দেখা যাবে ভাতে ভাতের জলটা একটু বেশি হয়ে গেছে বা ভাতটা একদম পানসে হয়ে গেছে, খেতে মোটেও ভালো লাগে না। তখনই একটা কলার খোসা ছাড়িয়ে কলার খোসাটাকে ভাতের মধ্যে ফেলে দেবেন, দেখবেন খানিকক্ষণ দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেবেন, দেখবেন কলার খোসাটা যখনই এইভাবে ফুটবে জলটার মধ্যে তখনই দেখবেন ভাতের মধ্যে একটা সুন্দর সেন্ট চলে আসবে, ভাতটা পানসে ভাব কেটে যাবে, ভাতটা খেতে ভালো হবে। আশা করব বন্ধুরা আজকে সব কটা টিপস আপনাদের খুব কাজে আসবে। কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে প্লিজ আমার পাশে থাকবেন, আর একটু ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দেবেন। তো আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন বন্ধুরা একটা কমেন্ট করে আমাকে বলবেন, আমার খুব ভালো লাগবে। আপনারা আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। আজকের আমার এই ভিডিও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আর বন্ধু বান্ধব সকলের কাছে একটু শেয়ার করে দেবেন, যাতে সবার একটু হলেও আজকের ভিডিও ভালো লাগে। আজকের আমার কোন টিপস সবচেয়ে বেশি আপনাদের উপকারে আসবে একটা কমেন্ট করে আমাকে বলবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে। টাটা।